নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আর আমরাও খুবই ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো দেখুন, দেখতে দেখতে আর একটা সকাল চলে এসেছে। তো নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় বানাইনি, ছোটোই বানিয়েছি তোমাদের দেখার সুবিধার্থে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠে উঠে আগে চা করে নিলাম, আর বাসি কাজ তো করাই হয়ে গেছে। তো সেই কারণে আগে ভাবলাম চাটা করে খেয়ে নিই, তারপরে আর বাদ বাকি কাজ করব। তো তোমাদের সঙ্গে যেটুকুনি পারবো সব শেয়ার করব। তো চা করে আগে তো বাবুলির কাছে দিয়ে দিয়েছি, আর ওদিকে ওকে চা দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, আর দেখাচ্ছিলাম বাবু বসে বসে চা খাচ্ছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো আমিও বাবুর ঘরে এই জানলাটায় বসেই চা খাই প্রত্যেক দিন, কোনো দিন টেবিলে বসেও খাই, যখন যেখানে ভালো লাগে সেখানে খাই। আর পাশের ঘরে তো বারে বারে যাই না, মেয়ে ঘুমায় বলে। তো পাশের ঘরে গেলে বারে বারে যদি ঘরে ঢুকি না, মানে আমাদের ঘরে আর কি, তো মেয়েটা না উঠে যাবে। তো সেই কারণে ওই যতটা না পারি যে ততটাই, কারণ ও একবার উঠে গেলে আমার আর কোনো কাজ করা হবে না। তো সেই কারণে এখানে বসে চা খাই। তো এই যে চা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো, বললাম না তোমাদেরকে কালকে যে কাক দেখাবো, কতগুলো কাক আসে। তো এই যে দেখো, এরকম প্রত্যেক দিন অতগুলো করে কাক আসে। আর খাবার দিয়েছে, খাবার খাচ্ছে। আর দেখো পাশ থেকে ট্রেন যাচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমাদের বাড়ির পাশে একদম লাইনটা। তো যাই হোক, ওই যে কাকটাকে দেখে অনেকক্ষণ বসেছিলাম চাটা খেয়ে। তো এবার ভাবলাম যাই, রান্না তো কিছু করতে হবে না।
তো সকালে এই যে বাবুর জন্য রুটি করে নেব, তো সেটার জন্যই আটাটা মাখছিলাম। আর দুটো রুটি করব, বেশি তো করব না, বাবুর একার জন্যই করব। আর আমাদের না পান্তা ভাত রেখেছিলাম, তো সেটাই খাবো। আর এই মধ্যবিত্ত পরিবারে আবার কি, সকালে একটু পান্তা ভাত, আলু ভাজা বা ডিম ভাজা, এটা হলেই যথেষ্ট। আমাদেরও তাই। তো গরমও পড়েছে যে হারে, তো ভাবি যে সকালে পান্তাটাই খাওয়া বেটার, তো সেই জন্য পান্তা করে রেখেছিলাম। আর কি বলতো, বাবু যে দুবেলা রুটি খায় না, আমার না মনে থাকে না। আমি না ওই দুপুরে যখন চালটা নিই তখন বেশি করে নিয়ে ফেলি, তো সেই কারণে পান্তাটা আমার আর কি থেকে যায়। তো ভালোই হয় একদিকে। তো পা মানে ভাত হয়ে যাওয়ার পরে মনে পড়ে যে বাবু তো রাত্রে ভাত খাবে না, তো ওই কারণেই আর কি পান্তা রেখে দেওয়া। আর না হলে সকালে রান্না করি, ভাত করি, ডাল করি, এরকম যাই হোক কিছু একটা তরকারি একটা ভাত করি প্রত্যেক দিনই। নাহলে সকালে তো না খেলে হবে না। আর দু একদিন তো দেখো রুটিও করে খাই, যেদিন যেরকম ভালো লাগে। তো এই যে আটাটা মাখতে মাখতে এই যে দেখো আটা মাখা হয়ে গেছে, আর রুটিও করে নিচ্ছি দুটো। তো ওই দেখো রুটিটা উল্টে দিয়েছি, এক সাইডটা না একটু বেশি লালচে হয়ে গেছে, তো খেতে ক্রাঞ্চি হবে, ভালো লাগবে। কিন্তু ওনার একটু নরম হলে বেশি ভালো হয়, কারণ দাঁত নেই তো সেই কারণে খেতে সমস্যা হয়। আর আর হচ্ছে গিয়ে মানে বাবুর দাঁত নেই বলে বেশি সব পড়েই গেছে সামনে দিয়ে, তো সেই জন্য বলে আমাকে গোলা রুটি বানিয়ে দেবা। আমি সকালেও গোলা রুটি বানিয়ে দিই, রাত্রেও গোলা রুটি বানিয়ে দিই। আর কোনো দিনও যদি ওই বেলা রুটি বানাই তাহলে সেদিনকার ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিই, তারপরে গিয়ে আমি রুটিটা করি। আর এদিকে না একটু ডিমও ভেজে নেব, সকালে ভাত খাবো তো ডিম টিম ভেজে তারপরে এই দেখো ডিমও ভেজে নিয়েছি। আর এদিকে না বসে গেছি সবজি কাটতে, তো যা যা রান্না করব তো সেইগুলোই কেটে নিচ্ছি। তো এদিকে ভাবলাম কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব মাছের। চার পিস মাছ আছে তো একবেলাই হবে, তো সেই একবেলার মতনই আর কি তরকারিটা করে রাখবো। আর রাত্রে ভাবছি যে একটু ডিম আনবো, ডিমের ঝোল করব। কারণ এই যা রান্না করেছি আজকে, কচুর শাক করেছি আর হচ্ছে কুমড়ো ভাজি, তা এগুলো সব কিছুই একদম অল্প অল্প করেছি, বেশি করিনি, ওই একবেলার মতনই করেছি। তো ওই জন্য ভাবলাম রাত্রে একটু ডিমের ঝোল করে নেব, খাবো তো আমরা দুজন, বাবু তো খাবে না ডিমের ঝোল, তো সেই কারণে ওই আমাদের দুজনের মতনই একটু ডিমের ঝোল করে নেব। আর এদিকে হচ্ছে কচুর শাকটা রানবো, তাই জন্য একটু রসুন কেটে নিচ্ছিলাম। আর পেঁয়াজ কাটা আছে, ওই জন্য পেঁয়াজটা আর কাটবো না। তো মশলাপাতি সব কিছুই আর কি কেটে বেছে গুছিয়ে নিয়ে এখন রেখে দেবো। এখন আর রান্নাটা করবো না, এখন মেয়ে ঘুমাচ্ছে, তো সেই কারণে আমি ভাবলাম একটু এগুলো কেটে বেছে রেখে দিই, তাহলে আমারই আর কি সুবিধা হবে রান্না করতে। আর জানো তো আমাদের এখানে না আমাদের পাড়ার আর কি শীতলা পুজো চলেই আসলো বলতে গেলে, এই শনিবার দিনকার শীতলা পুজো। তো ওই কারণে আমাদের আবার সেদিনকারও পান্তা খেতে হবে। তো যাই হোক, শীতলা পুজো তোমাদের সাথে শেয়ার করব আশা করছি। আর এদিকে দেখো সবজি কেটে আমি ধুয়ে নেবো সব কিছু। আর ওই যে কচুটা কেটেছি তো, তাই হাতটা না একটু চুলকাচ্ছিলো, সামান্য, বেশি না। কচুটা এমনি ভালো, গাল ধরেনি, ওই হাতটা যা একটু চুলকাচ্ছিলো। তাই যে সব কিছু দেখো কেটে বেছে এবার ধুয়ে টুয়ে নিয়ে রেখে দেবো। এই যে মাছটাও বের করে রেখেছি ফ্রিজ থেকে, পুরো বরফ হয়ে গেছিলো, তো ওইটাও বরফটাও ছেড়ে যাবে। তো আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে যা যা রান্না বান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো যেইটুকুনি পারবো, কারণ আমার মেয়েও ফোনটা নিয়ে ফোন দেখে, তো সেই কারণে। আর আমার যেহেতু একটাই ফোন, তো আমি দুটো ফোন আমার নেই, তো সেই কারণে একটু সমস্যা হয়ে যায়। মানে ওকে ফোন দিতে হয়, আমাকে আবার ভিডিও করতে হয়, ফোনে নেটও থাকে না, ভিডিও এডিট করতে গেলে খুব সমস্যা হয়। তো যাই হোক, এ দেখো সবজি টবজি সব ধুয়ে ডিমটাও ভাজা করে নিয়েছিলাম, এবার ভাত নিয়ে চলে এসেছি। আর আমি জানো তো ওই ঘরে বসে বেশিরভাগ খাই, আমি বাইরে টেবিল আছে, তবু আমি টেবিলে খেতে ভালো লাগে না, একা একা তো। তোমাদের দাদাভাই যখন আসে দুপুরে তখন খাই, আবার কোনো কোনো দিন ঘরে সানে বসেও খাই, নিচে বসে। তো যেদিন যেমন, আগে তো টেবিলেই খেতাম বিয়ের পর পর, কিন্তু আস্তে আস্তে মেয়ে যখন হলো আর কি, তখন ওই মেয়েকে ঘরে শুয়ে রেখে না নিয়ে বাইরে বসে খেতে অসুবিধা হতো, তখন ওই কী করতাম নিচে বসে বসে খেতাম, সে একটা অভ্যাস হয়ে গেছে আর কি। ওই জন্য এখন আমরা এই নিচে বসেই বেশিরভাগ খাই। আর যদি দেখি দু একদিন মেয়ে ঘুমিয়ে পড়েছে দুপুরবেলাতে তাড়াতাড়ি আমাদের খাওয়ার আগে, তাহলে আর ঘরে বসি না, তাহলে ওই বাইরেতেই মানে বসে আমরা আর কি খেয়ে নিই সকাল দুপুরের খাবারটা। আর রাত্রে তো মেয়ে ঘুমাই প্রায় ওই বারোটা একটা, ওর কোনো ঠিক নেই, আমরা ঘুমিয়ে পড়লেও ওর কোনো ঘুম আসে না, মানে ও এত রাত্রে জাগতে পারে। আর সকালে উঠবে জানো তো কটায়, ঠিক সাড়ে নটা দশটা বাজবে, তো তারপরে ও ঘুম থেকে উঠবে। আর তার আগে তুললে না ও কান্নাকাটি করে, তো সেই জন্য ওকে আর মানে ডাকি না, যতক্ষণ চাই ঘুমাক। তো এই যে দেখো খেয়ে দিয়ে সকালে সব কাজ বাজ মানে কমপ্লিট করে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তো রান্না এই যে করবো হচ্ছে করেছি হচ্ছে কুমড়ো ভাজা। এবার না এখানে আমি একটুখানি জিরে ভাজি নামিয়ে রেখেছি, ওই পাশে তো তরকারিটা হয়েই গেছে, আলু কলা দিয়ে মাছের ঝোল। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, মেয়ের কাছে ফোন ছিল, তারপরে দেখলাম মেয়ে ফোনটা রেখে দিয়েছে, তো তারপরে গিয়ে আমি নিয়ে আসলাম ফোনটা। আর এদিকে দেখো একটু রাঁধুনি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কটা দিয়ে দিয়েছি, আর একটু রসুন থেতো করে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভাজি ভেজে নিয়ে তারপরে কচুটা দেবো। আর এই দেখো আমার মেয়ে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি মাম্মাম সরে যাও, তেল ছিটবে, শুনবে না, ও এখন আমার কোলে আসবে। তারপরে সে মেয়েটাকে একটু বুঝিয়ে বাজিয়ে যাই হোক কোলে টোলে নিয়ে দিয়ে তারপরে হয়েছে মেয়েটাকে ছেড়ে দিয়েছিলাম আবার। ও তার মধ্যে আবার বলছে মা আমি লেবু খাবো, তো ওই যে পাশে দেখো লেবু বের করে রেখেছি, ওটা একটু মানে ফ্রিজে ছিল তো, তো জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা কেটে যায়, অত ঠান্ডা তো আর ওকে দেবো না খেতে। তো এদিকে শাকটা এই যে দিয়ে দেওয়ার পরে একটু নুন হলুদ যা যা লাগে দিয়ে দেবো। আর পাশে দেখো ভাত প্রায় হয়ে গেছে, আর ওই পাশে তো তরকারিটা হচ্ছে। এবার একটু জিরেটা বেটে তো তারপরে মাছের ঝোলে দিয়ে দেবো। আর ভাতটা তাড়াতাড়ি করার কারণে মানে আমার মেয়ে ওই দুপুর একটার মধ্যে ভাত খাবে, একটা কি দেড়টা, কারণ ও ঘুমিয়ে পড়ে দুটোর মধ্যে, তো তাই জন্য না ভাতটা তাড়াতাড়ি করে করে নেবো, ওকে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিয়ে তারপরে ঘুম পড়াবো। দুদিন খুব সমস্যা হচ্ছিলো ওর, মানে না খেয়ে না ঘুমিয়ে পড়তো, স্যারেলাক খেয়ে ঘুমিয়ে পড়তো। তো স্যারেলাক আর কতক্ষণ থাকে পেটে, ভাত যদি দুটো খায় তাহলে অনেকক্ষণই পেটে থাকবে। তো সেই কারণে মেয়েকে তাড়াতাড়ি করে আমি মানে ভাতটা খাইয়ে দেবো বলে আর কি ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। যদি ভাতটা মনে করি নষ্ট হয়ে যাবে বা কিছু, আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, দুপুরবেলায় আমরা খেয়ে দিই। তো ফ্রিজে আর রাখা লাগেনি, কারণ খুবই ঠান্ডা পড়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো না, তো সেই কারণে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তো সেই জন্য আর আমাকে এক্সট্রা করে মানে ফ্রিজে রাখতে হয়নি, ওই বাইরেই ছিল। আর এদিকে দেখো কচুর শাকটা ট্রান্সফার করে দিলাম আমি কড়াইতে। কড়াইতে দেওয়ার কারণে না আরও সুন্দর করে আমি ভাজা করতে পারবো, কারণ ওই সসপ্যানের কড়াইতে না ভালো করে ঘেঁটাঘুঁটি করা যায় না, ওটা ওই হালকার উপরে একটুখানি নাড়ি চাড়িয়ে দিয়ে এভাবে রান্না করতে হয়। ওই জন্য আমি কড়াইতে দিয়েছি যাতে ভালো করে একটু ঘেঁটাঘেঁটি করে কচু শাকটা একদম মাখা মাখা করে নামাতে পারি। আর ওদিকে যা বাসন কাসন হয়েছিল সেগুলো সব মেজে নিচ্ছি। মেয়েকে স্নান করানোরও টাইম হয়ে গেছে, মেয়েকে স্নান করাতে হবে। তো এই বাসন কটা মেজে রেখে একটু রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে যাব। ও এখন ও দিদিভাইয়ের সাথে খেলছে, মানে ছোটদির সাথে খেলছে ঘরে, তো সেই জন্য আমি কাজগুলো আর কি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। ওদের পড়াতে এসেছিলো, তো ওরা পড়াটোরা হয়ে গেছে ছোটোটা, তো ছোটোটা চলে এসেছে আমাদের ঘরে। তো ভালোই হয়েছে, দুজন মিলে খেলুক, আর আমি এদিকে ঝটাপট করে কাজগুলো করে নিই।
এখনও একটু ঘরটা মুছে নেব। তো সকালে একবার না মুছেছি ঘর, তো ভাবছি আরেকবার একটু ঘরটা মুছবো। তারপরে আমি স্নান করে নিয়ে মেয়েকে পরে স্নান করাবো, তাহলে আমি একটু ওর সাথে সময় কাটাতে পারবো আর ওকে একটু দেরি করে ঘুম পাড়াতে পারবো। নাহলে ওই তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে আর না অনেক তাড়াতাড়ি উঠে যায়, আমার ঘুমটা পোষায় না, আমি ঘুমাতেও পারি না জানো না তো ওর কারণে। তো সেই জন্য ভাবলাম একটু দেরি করে ঘুমাবো। আর এদিকে কচু শাকটা একটু নেড়ে নিচ্ছিলাম ভালো করে, পোড়া না লেগে যায় তলাতে, তো সেই কারণে একটু নাড়ি চাড়িয়ে নিলাম। আবার এদিকে বাসনগুলো ধুয়ে নেব। তো অনেকগুলোই বাসন দেখতেই পাচ্ছ, এখনও তো কড়াই আছে। তো সব কিছুই ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে রেখে দেবো। আর এদিকে কচু শাকটা হয়েও গেছে, কচুর শাকটা এবার বাটিতে নামিয়ে নেব। দেখতে পেয়েছো একদম অল্প একটু, মানে বেশি আর কি হয়নি, ওই আমাদের একবেলায় হবে সেরকম হয়েছে। আর বাবু আগের দিন অনেকটা কচু শাক এনেছিলো, সেই অল্প অল্প করে খেতে খেতে এই আজকে শেষ হলো। আর উনি বাজার করলে না এক গাদা গাদা করে বাজার করে, কোনো দিনও কম বাজার করতে পারে না। সব সবজি এক কিলো করে আনলে ওনার হয়। আর এদিকে আমার এই মশলার র্যাকটাকে একটুখানি মুছে, মশলার র্যাকে যে মশলার ইয়ে কৌটোগুলো আছে সেগুলোকে একটু মুছে নেব, আর র্যাকটাতেও একটুখানি ঝেড়ে নেব। তো ভালো করে ঝেড়ে নিলাম। আর তেলের বোতলগুলো মোছা হয়ে গেছে আগেই, তো এইগুলো একটু সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর এগুলোতেও একটু মুছে নেব। এই সামনের দিকে থাকে তো, আর একদম রান্না করি তার পাশে রেখে দিই, তো একটু তেল যেটা পড়ে যায়, তো সেই জন্য একটু রেগুলার একটু এভাবে মুছে নিলে কী হয়, জিনিসটা ভালো থাকে, একবারে অত তেল ছিটাও পড়বে না। আর সপ্তাহের শেষে একবার সার্ফের জল বানিয়ে গরম জল, হালকা গরম জল করে একটু সার্ফ দিয়ে সেইটা দিয়ে ওইগুলো সব মুছে নেব, হয়ে যাবে। আর এদিকে দেখো পুরো রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। রান্নার পরে গ্যাসটা এখন আর মুছবো না, গ্যাসটা এখন প্রচুর গরম, তো এখন ওই কাঁচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এটা আর কি বারণ করা আছে যে এই গ্যাসগুলো গরম অবস্থায় একদমই মুছবে না, তো সেই কারণে একদমই মুছবো না এখন। এখন শুধু এই রান্নাঘরের ওই ওয়াল টোয়ালগুলো সব মুছে টুছে রাখবো, তারপরে বাসন টাসন মেজে তারপরে যদি দেখি না ঠান্ডা হয়েছে তারপরে আমি গ্যাসটাকে ক্লিন করব, না হলে গ্যাসটাকে আমি পরে ক্লিন করব দরকার হয়, কিন্তু এখন করব না, এখন খুবই গরম, সবে তো রান্না করে রাখলাম, প্রচুর গরম।
এটাই একটু অসুবিধা যে এই গ্যাসটা মানে এতটা সাবধানে নিয়ে চলতে হয়, কি বলবো, বেশি চাপ দেওয়া যাবে না, বেশি ওয়েট দেওয়া যাবে না, অনেক সমস্যা গ্যাসটা। কিন্তু আমাদের তিনজনের রান্না মানে করতে গেলে অসুবিধা হয় না, কিন্তু আমাদের বাড়ির যখন লোক আছে না, মানে আসে আর কি, তখন প্রচুর লোক আসে। আমার মা মানে আমার আমাদের ফ্যামিলি, আমার ফ্যামিলি আসে, ওদের ওদের ওর দিদি আসে, এরা দুই দিদি, এরা সব এক জায়গায় হলে তখন বুঝতেই পারছো কত লোক হয়, তখন চাপটা না এতে দেওয়া যাবে না, এরকম আর কি অবস্থা। তো তখন আবার ভাবছি ওই পুরোনো গ্যাসটাকেই ব্যবহার করতে হবে। আর এদিকে ঘরটা মুছে নেব, ঘর দিয়ে বারান্দা দিয়ে সব কিছুই মুছে নেবো। ওইদিকে তো এগুলো কমপ্লিট করে এসেছি। তো ওই ঘরটা মুছে নেওয়ার পরে যদি দেখি আমি গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে আমি গ্যাসটাকে মুছে নেব, আর না হলে না এখন মুছবো না, স্নান টান করে আমি আসি, তারপরে দরকার হয় গ্যাসটাকে মুছবো। মানে যতটা সাবধানে থাকা যায় না, কোনো একটা অসুবিধা কোনো একটা কিছু হয়ে গেলে তখন তো আমারই মানে খারাপ লাগবে যে আমার জন্য এরম হলো বা কিছু। আর এত শখ করে জিনিসটা কিনেছি জানো না, আমার এত শখ, এত দিনের মানে শখ একটা পূরণ হয়েছে, তো সেইটা আর কি যত্ন করে তো রাখতেই হবে। আর আমার ওই থ্রি বার্নার গ্যাস ওভেন নিতে ইচ্ছে মানে নেওয়ার ইচ্ছে ছিল, যেটা কোনাকুনি যেটা হয় না সেইটা, তিনটে তিন মানে দুটো পাশাপাশি একটা পিছনে, সেটা নেওয়ার ইচ্ছে ছিল, তো হয়নি সেটা নেওয়া। এটা ভালো লেগেছে, এটাই নিয়েছি অনলাইন থেকে। তোমরা তো দেখেই বুঝতে পারছো এইসব প্রোডাক্ট অনলাইন ছাড়া পাওয়াও যায় না। তো এই যে ঘরটা মুছে নিলাম, বাবুর ঘর এখন আর মুছবো না, ওটা তো সকালে মুছেছি। তো বারান্দা টারান্দা দিয়ে এই বারান্দা দিয়ে এইগুলো সব মুছে নেব, আর এই এই জায়গাটা মুছে নিলেই হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। তো আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে ভিডিওটা। তো নমস্কার সকলকে, tata, bye bye, good night.